দৈনন্দিন 4 ওয়াক্ত অথবা 5 ওয়াক্ত নামাজের সুন্নত নামাজে পড়ব, তাহলে পরের দিন এই পৃষ্ঠাটাতে 7 সবকে লোকমা লাগবে কি? নিশ্চয় লাগবে না। আর যখন 5 ওয়াক্ত নামাজে একটি পৃষ্ঠা তেলাওয়াত করতে পারবেন, এইভাবে যখন যেদিন পারা শেষ হয়ে যাবে গোটা পারা সবকের সাথে শোনায় দেওয়া সম্ভব হবে। আর যখন গোটা পারা সবকের সাথে বিনা লুকমা শোনাইতে পারবেন, দ্বিতীয় পারা যখন সবক শুরু করবেন এই নিয়মেই পড়তে থাকবেন। তবে যে পারাটা শেষ হয়েছে এই পারাটা প্রতিদিন এশার নামাজের পরে, ছুটির পরে, ফাঁকা সময়ে, নিজের ঘুমের সময়ে আমার আগের পাড়াটা শেষ হলো, ওস্তাদকে শোনাইলাম, ওই পাড়াটা প্রতিদিন দ্বিতীয় পাড়া শেষ হওয়ার আগ পর্যন্ত নফল নামাজে পড়তে হবে। যদি আপনি এইভাবে সবক দিতে পারেন তাহলে 7 সবক আপনার পাকা হয়ে যাবে। 7 সবক যদি পাকা হয় তাহলে সবকের পাড়া পাকা হয়ে যাবে। সবকের পাড়া পাকা হলে আপনার আমক্তা পাকা হয়ে যাবে। আপনার আমক্তা যদি ঠিক হয়ে যায় তাহলে গোটা কোরআন শরীফই ঠিক হয়ে যাবে, ঠিক কি না? এই জন্যই আমরা খেয়াল করব যে ওস্তাদ কিন্তু সর্বক্ষণেই বলেন বিনা লুকমা সবক শোনাও, সুন্দর করে শোনাও, আস্তে আস্তে শোনাও। আমরা এটাকে খেয়াল করি না, গুরুত্ব দেই না। আমরা যদি গুরুত্ব দিতাম তাহলে মাশাআল্লাহ একতটা যতটা সুন্দর হয়েছে আরও সুন্দর হইতো, ঠিক কি না? আগামী দিনগুলিতে আমরা সবকের সময় ইনশাআল্লাহ খেয়াল করব যে সবক বিনা লুকমা শোনাবো ইনশাআল্লাহ। সবক কি করব? বিনা লুকমা শোনাবো। আরেকটা কথা আমি যে বলছি সেটা হলো আল্লাহ তাআলা আমাদেরকে ইবাদতের জন্য সৃষ্টি করেছেন, ঠিক কি না? ইবাদতের জন্য সৃষ্টি করেছেন। আপনি তলবে এলেম অবস্থায়, যে অবস্থায় আপনি যে আমলটাকে গড়ে নিতে পারবেন, আপনার শিক্ষক জীবন না শুধু কবর জগতে যাওয়ার আগ পর্যন্ত এই আমলটা থাকবে। কোনো ছাত্র মনে করে এখন আমল করা জরুরি না, আমি এখন পড়তে থাকি, যখন উস্তাদ হব তখন আমল করব। এত কিছু শাসনের পরেও কোনো ছাত্র যদি তাকবীরওয়ালা নামাজ না পায়, তাহলে এই ছাত্র হাফেজে কোরআন হওয়ার পরে, আলেম হওয়ার পরে, শিক্ষক হওয়ার পরে স্বাধীনতা জীবনে সে কখনো জামাত পাওয়া সম্ভব হবে না। আমাকে আদর্শ শিক্ষক হতে হলে ছাত্র জীবন থেকে আমলের প্রতি গুরুত্ব দিতে হবে। কি করতে হবে? আমলের প্রতি গুরুত্ব দিতে হবে। আমি আমল করব, নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে না শুধু তাকবীরওয়ালা যেন আমার থেকে না ছুটে যায়, আমার যেন পোশাকাদের ভিতরে সুন্নত তরিকার বিরোধিতা না হয়, আমার চুল কাটার ভিতরে, উস্তাদের সাথে কথা বলার ব্যাপারে, উঠা বসার ব্যাপারে, মুরব্বীদের সাথে কথা বলার ব্যাপারে, উঠা বসার ব্যাপারে, সালাম কালামের ব্যাপারে, প্রত্যেকটি জিনিসেই চলাফেরায় যেই ছাত্র নিজের বিবেকের সাথে প্রশ্ন করে চলবে, আবেগের সাথে নয়, নিশ্চয়ই সে ছাত্র জীবন শেষ করে আদর্শ মানের শিক্ষক হবে। সে যে কোথাও যাবে তার আমলের দ্বারা ওই এলাকাতে আলো ছড়াবে, ওই এলাকাতে আলো ছড়াবে। এটা আমাদেরকে কি করতে হবে? ছাত্র জীবন থেকেই খেয়াল করতে হবে। উস্তাদরা সর্বক্ষণই বলেন, মসজিদে যায় কথা বলবেন না, 5 মিনিট আগে যান, জামাতের সাথে নামাজ পড়েন। তারপরেও দেখা যায় যে কিছু ছাত্র নামাজের ছুটি হয়ে গেলে অজুখানাতে কথা বলছে, বাথরুমে যায় সময় কাটাচ্ছে, প্রস্রাবখানা যায় সময় কাটাচ্ছে, বাহিরে চলে গেছে। এইসব যেন আমাদের জীবনের মধ্যে না আসে। আমরা সকলেই আল্লাহ তাআলা যেন আমাদেরকে দ্বীনের দায় বানান, দ্বীনের খাদেম বানান। শুরুর থেকে দোয়া করব, মালিক যেন আমার হাতে দ্বীনের খেজমত নেন, যেখানে মালিক আমার দ্বারা ভালো হবে সেই জায়গাতেই হোক। এটা মনে রাখবেন যে মাদ্রাসার মুহতামিম হওয়াই অনেক বড় যোগ্যতা এটা নয়, হেফজখানা শিক্ষক হওয়াই বড় যোগ্যতা এটা নয়, মক্তবের শিক্ষক হওয়া বড় যোগ্যতা তাই নয়। মালিক আমাকে যেন দ্বীনের প্রতিষ্ঠানে দ্বীনের কাজে দুটি একজন মালিক আমাকে পছন্দ করে ঝাড়ুদারও বানান, তাও আলহামদুলিল্লাহ। মালিক আমাকে পছন্দ করে দ্বীনের জন্য আমাকে দুটি ঝাড়ুদারও বানান, তাও কি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের জন্য, সকল ওস্তাদদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদের এই মেহানতকে যেন কবুল করেন। বিশেষ করে আজকের যে আয়োজন যেনারা করেছেন, যে হাফেজে কোরআনরা এটার প্রতি শ্রম দিয়েছেন, সময় দিয়েছেন, এবং শুনলাম যে একজন ব্যক্তি এটার উদ্যোক্তা, আল্লাহ তাআলা যেন তেনাকে ভালো রাখেন, সুস্থ রাখেন, ইমানের সাথে রাখেন। আর এই এলাকার যত মাদ্রাসা, মসজিদ, ইমাম সাহেব, মাওলানা সাহেব, হাফেজে কোরআন, আল্লাহ তাআলা যেন তাদের হায়াতের মধ্যে বরকত দান করেন। বিশেষ করে তাদের হাতে যেন দিনের কাজগুলি সুন্দরভাবে দিতে পারে সেই তৌফিক দান করেন। বিশেষ করে আলেম উলামাদেরকে, হাফেজ কোরআনদেরকে আল্লাহ তাআলা যেন দুনিয়াতে সচ্ছলতা দান করেন, এটার জন্য ইনশাআল্লাহ দোয়া করব। আর ছাত্রদের জন্য দোয়া করব যেন সকল ছাত্রকে আল্লাহ তাআলা কবুল করেন, দিনের দায় বানান, দিনের জন্য আল্লাহ তাআলা সকলকে যেন কবুল করেন। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন দিনের রাস্তায় কবুল করেন, জীবনের ভুল ভ্রান্তি, ছোটোখাটো ভুলগুলো যেন ক্ষমা করে দেন, মাফ করে দেন। এই খেজমত যেন আখেরাতের একটি নাজাতের কারণ বানিয়ে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় ভাইরা।